শুভ দুপুর বন্ধুরা, বসে পড়েছি। বৃষ্টি মানে কি বলবো, বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, সেই অবস্থায় আমি কিন্তু একেবারে লাঞ্চ করতে বসে পড়েছি। প্রতিদিন এই খাওয়ার সময় বৃষ্টি হচ্ছে। হাতে নিয়েছি এই যে এক মুঠো কাঁচা লঙ্কা, তবে কাঁচা লঙ্কাগুলো হেভি মোটা মোটা, জানি না খেতে পারবো কি না। আজকে একটু কাঁচা লঙ্কা খেতে ইচ্ছা করছে ঝাল ঝাল করে। তো যাই হোক, তোমাদের সবাইকে জানাই বৃষ্টি ভিজা শুভ দুপুর। বৃষ্টির মধ্যে কিন্তু মানে লাঞ্চ করতে কিন্তু দারুণ লাগে, কেননা বৃষ্টির একটা টুপ টুপ ঝুমঝুম আওয়াজ হয় আর তার মধ্যে লাঞ্চ। তো চলো সবার প্রথমে বলে দিই আমার টেবিলে কি কি আছে। আজকে কিন্তু বাজার করা হয়নি, যা ঘরে ছিল তাই রান্না করেছি। সবার প্রথমে দেখতে পাচ্ছি আমি ভাত নিয়ে নিয়েছি থালায়। আচ্ছা, এটা করেছি চাকচাক করে কুমড়ো ভাজা। এইভাবে কুমড়ো ভাজা খেতে দারুণ লাগে। আর এখানে করেছি কারকোল ভাজা। কারকোল ভাজাটা খেতে আমার খুব ভালো লাগে, আর তোমাদের দাদাভাই প্রত্যেক দিন আনে তাই ভেজেছি। আর এটা হচ্ছে কাঁচকলার খোসা, আলুর খোসা, পটল, কাঁকরোল আর চিংড়ি মাছ আর কুমড়ো সব কিছু দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে বেশ একটু ভাজা ভাজা মাখা মাখা টাইপের করেছি। এটা খেতে কিন্তু দারুণ লাগে। আর এটা হচ্ছে ভেন্ডি পোস্ত, না সর্ষে বাটা, সরি আলু দিয়ে ভেন্ডি দিয়ে সর্ষে বাটা দিয়ে করেছি। আর এটা হচ্ছে কালকের চুনো মাছের তরকারি। আর এটা হচ্ছে কালকের তেলাপিয়া মাছ, যেটা আমি রান্না করিনি রেখে দিয়েছিলাম। এটা সর্ষে বাটা দিয়ে ঝাল করেছি। এর মধ্যে একটু ধনে পাতা দিলে ভালো হতো। সত্যি কথা বলতে কি আলিশির জন্য ধনে পাতা ফ্রিজে আনতেও যায়নি, দেইনি। তো আমার টেবিলের রান্নাগুলো আজকে কেমন হয়েছে সেটা তোমরা অবশ্যই বলবে। তো চলো এবার আমি খাওয়া দাওয়া স্টার্ট করবো। সবার প্রথমে নিচ্ছি এই যে কুমড়ো ভাজা। কুমড়ো ভাজা আমি কিন্তু খোসাটা ফেলি নেই, দেখো খোসা শুদ্ধ কুমড়ো ভাজা খেতে কিন্তু ভালো লাগে। জানি না তোমরা কী করে ভাজো, আমি কিন্তু খোসা শুদ্ধই রেখেছি। আর এটা হচ্ছে কাঁকরোল ভাজা। আমার গাছে অনেক কাঁকরোল হয়েছে, ঘরে কাঁকরোল ছিল দেখে কাঁকরোল আমি আর গাছের থেকে ছিঁড়িনি। আমি চাইছিলাম মানে একেবারে গাছের থেকে টাটকা টাটকা পারবো, টাটকা টাটকা খাবো। কেন বলো, গাছের জিনিস শুকিয়ে খাবো তাই না? আর এই যে এটা হচ্ছে খোসা ভাজা। এই খোসা ভাজাটা খেতে খুব ভালো লাগে। তো এটা দিয়ে খাওয়ার জন্যই আমি কিন্তু কাঁচা লঙ্কা নিয়েছি, ঘাচুর ঘুচুর করে কাঁচা লঙ্কা চিবিয়ে খাবো আজকে। হুম, কাঁচা লঙ্কা খুব ঝাল। আজকের যে ওয়েদার না, আজকের ওয়েদারে খিচুড়ি রান্না করলে ভালো হতো। সত্যি কথা বলতে আমার খিচুড়ি খেতে একদম ভালো লাগে না। হুম, এখনই বোতল স্লিপ কেটে যাচ্ছিলো। সেই ঝাল।
ঝাল। হুম, কালকে মরলা মাছ, মরলা মাছটা না টক ডালের সাথে খেতে বেশি ভালো লাগে। মাছের পেটে, প্রত্যেকটা মাছের পেটে ডিম ছিল। হুম, দারুণ। হুম, আজকে আমার লাঞ্চের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর জানাবে আজকে আমি আমার লাঞ্চের পাতে কটা কাঁচা লঙ্কা খেয়েছি, ঠিক আছে? আমার এই ছোটো ছোটো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে জানাতে ভুলবে না। যদি ভালো লাগে একটা করে লাইক করো, কমেন্ট করে জানিও আমার এই ভিডিওগুলো কেমন হচ্ছে, আর একটা করে শেয়ার করে দিও। আর যারা যারা এখনও ফলো করনি ফলো করে পাশে থাকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা যেন সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো ভিডিওটা কিন্তু এই পর্যন্ত ছিল, টাটা বাই বাই। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে, নতুন নতুন খাবার দাবার নিয়ে, নতুন খাবারের টেবিল সাজিয়ে। তো চলো আজ এই পর্যন্তই, টাটা বাই বাই। তোমরাও তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া করে একটু দুপুরে রেস্ট নাও। আমি জানি সারাদিন কাজ করার পর খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিতে ভালো লাগে। তো চলো বাই বাই।